দেখো এটা, আমি আনারস পেরেছি। যাই আমি, মা কোথায় আবার দেখি যাই। ও মা, ও মা, দেখো কি পেরেছি। তুই বসিয়েছিলি আনারস গাছ, এই আনারস গাছ থেকে জেঠু এই আনারসটা পেরে দিয়েছে।
তুই আজকেই পেরে নিলি কেন?
কেন কি একটু খেতে ইচ্ছা করেছে,
হ্যাঁ, কি আশ্চর্য হয়েছে, পেকেছে দেখি। সবে তো নিচেটা হলুদ রং ধরেছে। কে পারতে বললো?
জেঠু পেরে দিয়েছে।
বাহ, খুব ভালো করেছো,
বললো যেগুলো মুড়ে রেখে দিতে, তাহলে একটু মানে পাকা, মানে একটু পাকবে এটা,
খুব ভালো হয়েছে।
কেটে খাবো কিন্তু। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি একটা আনারস পেরেছি। তো এটা আমার আনারস গাছ দেখতে খুবই ভালো লাগে, আমার মা বসিয়েছিল, তো হয়েছে। আমি অনেকদিন ধরে দেখছি এটা ছোট আছে, কিন্তু আজই এত বড় হয়ে যাবে ভাবতে পারিনি। হনুমানের জ্বালা তো কিছুই থাকবে না। মা মানে ওই যে কি একটা কাটা পাতা দিয়ে সব চারদিকে ঘিরে রেখে দিয়েছিল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো সকাল সকাল চলে এসেছি তোমাদের কাছে। তো অনেকদিন এমনি ভিডিও দেওয়া হয়নি, তো এখন ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। তো দেখাই চলো। এই দেখো, আমি আর বছরে একটা আনারসের এইটা বসিয়েছিলাম, এরকম বসিয়েছিলাম। তো দেখো আজ এই আনারসটা হয়েছে। তো একটু সবুজ রঙের ছিল, তো এখন দেখো দুদিন রাখতে, বাড়িতে রাখতে পুরো হলুদ হয়ে গেছে। তো তিয়াশা খুব খুশি, মানে আমার সোনাই মা খুব খুশি, ও স্কুলে গেছে। তো আমাকে বলেছে মা আমি এলে তবে কাটবে। তো দেখো আর একটু বড় বড় মনে হয়, জানি না, তো এরকম সাইজের হয়েছে। তো আমিও খুব খুশি যে গাছটা বসিয়েছিলাম, যাক ফল হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, পেকে গেছে একদম। তো ভাবলাম আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকেই এটা নিবেদন করব কেটে। তো আমার প্রথম ফল হয়েছে গাছে, আমি খুব খুশি। ও এতটা করে বাদলাবো?
হুম। একটু বেশি করে কাটবে। কেটে খাবার জল দিয়ে একটু ধুয়ে নিয়ে একটু নুন একটু মিষ্টি মাখিয়ে মা নিচে কিছু দিয়ে আসেন। এইরকম করে।
কেটেছি ছোটো ছোটো করে।
চলো তোমাদের দেখাই। খুব সুন্দর খেতে হয়েছে। একদম দোকানে বাজার থেকে যেমন কিনি সেই রকমই লাগছে খেতে। তো আমি খুব আজকে আনন্দ পেলাম যে আমার নিজের হাতে গাছটা বসিয়েছিলাম, তো সেরকম ফল দেবে ভাবিনি সত্যিই। তো ওটা নিয়ে আমি আবার বসাবো মুখটাকে নিয়ে। তো ওতে একটু মিষ্টি আর লবণ দিয়েছি, কারণ এমনি খাওয়া যায় না, একটু টক টক মতন। তো একটু মিষ্টি মিষ্টি লাগছে, ভালোই লাগছে খেতে। তো সোনা স্কুল থেকে এসে ও খাবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে। আর কে কে আনারস খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা আজকের মতন, পরের ভিডিওতে আবার আসবো। Bye bye.